এখানে যেই বস্তাগুলা দেখছেন আপনারা ফালাইছে, তো এগুলা মূলত হয় কি, এগুলার ভিতরে কিন্তু বালি দিয়ে তারপরে যায় ফালায় নাকি? বালি দিয়ে ফালানোর পরে কিন্তু এগুলো অনেকদিন লাস্টিং করে, অনেকদিন থাকে। কিন্তু এখানে অনেকে অভিযোগ করেছেন এগুলার ভিতরে যে মাটি দিয়া দিছে, মাটি দিছে না এগুলার ভিতরে? বালি দেওয়া দরকার ছিল এই বস্তাগুলাতে নাকি মাটি?
বালি দেওয়ার কথা ছিল,
কথা ছিল। আচ্ছা, বালি তারা কেন দেয় নাই?
খরচ বেশি হিসাবে।
খরচ বেশি, খরচ বেশি। সামান্য কিছু টাকা তারা আত্মসাৎ করার জন্য এই যে বেড়িবাঁধের কাছে প্রায় হাজার হাজার মানুষ হয়তো বসবাস করে। আমরা দেখেছি যে কোনো সময় এই যে তজুমদ্দিনের মেইন যেই সুইচ গেটটা আছে, এখানেও প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন আগে যাচ্ছে, অনেক মানুষ ঝুঁকিতে ছিল। এরপরে হাকিমউদ্দিনের ওইদিকেও পানি টানি উঠে গেছে, হ্যাঁ, উঠে গেছে না? তো যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো যদি তারা একটু মোটামুটি নিজের জায়গা থেকে, নৈতিক দায়িত্ব থেকে যদি ভালোভাবে বেড়িবাঁধের কাছে যে সমস্ত মানুষগুলো বসবাস করেন তাদের চিন্তা, তাদের জীবন জীবিকা নির্ভরের কথা চিন্তা করে, এখানে আমি তো দেখছি ঘুরে ঘুরে আপনার কোনো ধরনের কোনো জেলে বলে না যে আমাকে 5 কেজি চাউল দেন, 10 কেজি চাউল দেন, না একটা জেলে কার্ড দেন। আমি এমনও দেখেছি এই যে আমাদের যে ভোলার যারা জেলেরা আছেন অনেকে কিন্তু জেলে কার্ডগুলো পাচ্ছেন না। মূলত কিছু মানুষ আছে পুষ্করিণীতেও জীবনে মাছ ধরার মতো তার সক্ষমতা নেই, তারা অ্যাকচুয়ালি জেলে কার্ডগুলো পাচ্ছে।